দর্শক, সরকার পদত্যাগের প্রায় কয়েকদিন পর হাতিয়া ওছখালীতে শুরু হয়েছে ব্যাপক হারে জনসমাগম। দর্শক, ইতিমধ্যে আমরা খেয়াল করেছি তমরুদ্দি সহ হাতিয়ার ওছখালীতে বিএনপির পক্ষ থেকে কয়েকবার কয়েক দফায় মিছিল সমাবেশ হয়েছে। বিএনপির নেতাকর্মীগণ স্লোগানের মাধ্যমে হাতিয়াকে স্বাধীন করতে চায়। এদিকে সরকার পদত্যাগের পর হাতিয়া নিরবিচ্ছিন্ন ওছখালী শহর অনেকটা নিস্তব্ধ অদ্ভুত হয়ে পড়েছে। বর্তমান পরিস্থিতি অনুযায়ী হাতিয়ার অনেক ছাত্র সমন্বয়ক জানিয়েছেন যে যে হাতিয়াতে লঞ্চ বলেন, তারপরে ট্রলার বলেন, স্পিড বোট বলেন, ভাড়াগুলো হাফ করে দেওয়া হবে। আগে যেখানে আমরা ঘাটগুলোতে দেখেছিলাম ঘাট টিকিটের প্রয়োজন হয়েছিল, বর্তমানে কিন্তু আমরা অনেক যাত্রীদের থেকে শুনলাম যে বর্তমানে ঘাট টিকিট পর্যন্ত লাগছে না। সোশ্যাল মিডিয়ায় এমনটাই শোনা যায় যে স্পিড বোট আগে ভাড়া পাঁচশো ছিল, বর্তমানে সেটি আড়াইশো করা হয়েছে, এমনটাই শোনা যায়। কিন্তু এখনও কতটা কার্যকর হয়েছে সে বিষয়ে এখনও নিশ্চিত কোনো মতামত পাওয়া যায় নাই। অন্যদিকে জানা যায় যে ঘাটগুলোতে, লঞ্চের ঘাটগুলোতে ট্রলার ভাড়া দেড়শো টাকা, কিন্তু এখনও কতটা কার্যকর হয়েছে এখনও সেই তথ্য এখনও প্রমাণ পাওয়া যায়নি যে মেইন ভাড়া, নির্ধারিত ভাড়া এখনও শিওর হয়নি। অন্যদিকে হাতিয়া ওছখালীতে হাতিয়ার বিভিন্ন বাজারে বিএনপি থেকে মাইকিং করা হয়েছে যে কোনো রকম গুজবে কান না দেওয়ার জন্য এবং বিচ্ছিন্ন এই দ্বীপ হাতিয়ার শান্তি শৃঙ্খলা নিশ্চিত করার জন্য ইতিমধ্যে বিভিন্ন বাজারে বিএনপির পক্ষ থেকে মাইকিং করা হয়েছে। আমরা খেয়াল করেছিলাম তমরুদ্দি এবং ওছখালী বিএনপির নেতাকর্মীরা বিশাল আকারে মিছিল নিয়ে জনসমাগম করে। এক পর্যায়ে তারা বক্তব্য রাখে হাতিয়ার ওছখালী জিরো পয়েন্টে।
স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে হয়েছে। এখন ছাত্র সমাজ দুই হাজার চব্বিশ সালে আবার পুনরায় এটা স্বাধীন ঘোষণা করছে। আমরা হাতিয়াতে সন্ত্রাস রাখবো না। হাতিয়া।
ইতিমধ্যে সরকার গঠন করা হয়েছে, কয়েকদিনের মধ্যে দেশ নিয়ন্ত্রণে চলে আসবে এমনটাই জানান তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস। তারই সাথে সাথে নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়াও শান্তিতে ফিরে আসবে। হাতিয়া ওছখালী শহর থেকে জাকির শাহীন, হাতিয়া নিউ, হাতিয়া নোয়াখালী।